৮ বছর গুম থাকার পর বাড়ি ফিরেছেন জামায়াতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। গত ৭ই আগস্ট মধ্যরাতে তিনি পরিবারের কাছে ফিরেছেন। এই ৮ বছর গুম থাকার পর সংবাদ সম্মেলনে এসে সেই সময়ের বর্ণনা দিচ্ছেন তিনি। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবের মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি ওই সময়ের ঘটনা বর্ণনা করেছেন। তবে আজমি সশরীরে সংবাদ সম্মেলনে উপস্থিত হননি। তিনি অনলাইনে ভার্চুয়ালি সংবাদ সম্মেলনে কথা বলেছেন। ২০১৬ সালে গুমের শিকার হন সাবেক এই সেনা কর্মকর্তা। ২০১৬ সালে গুমের শিকার হন সাবেক এই সেনা কর্মকর্তা। দীর্ঘ ৮ বছর পর বন্দিদশা থেকে মুক্ত হয়ে কয়েকটা দিন তিনি চিকিৎসা সেবা নিচ্ছিলেন। বর্তমানে তিনি সুস্থ বোধ করছেন। এরপরই সংবাদ সম্মেলন ডেকে কথা বলার সিদ্ধান্ত জানান। আজমি জানান, ভারত বিরোধী অবস্থানের কারণে তাকে আয়নাঘরের বাসিন্দা হতে হয়েছিল। আজমি বলেন, আমার গুমের দিন শেখ হাসিনার গুন্ডাবাহিনী আমার বাসায় আসলে আমি জানতে চাই আপনারা কারা। আমি তাদের পরিচয় জানতে চাইলে তারা আমার সাথে তুই তুকারি সহ অসভ্যের মতো আচরণ করে। আমার মনে হচ্ছিল তাদের অফিসার যে কোনো পারিবারিক শিক্ষা তার পরিবার থেকে পায়নি, এতটাই খারাপ ব্যবহার সে আমার সাথে করে, শুধু গায়ে হাত তোলেনি। তাদেরকে আমি বলি পরিচয়পত্র দেখান। তারা আমাকে বলে আপনি কি আইন প্রয়োগকারী সংস্থার কেউ যে আপনাকে পরিচয়পত্র দেখাতে হবে? আমি বলি আমার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা কিংবা কোনো ওয়ারেন্ট আছে কিনা, থাকলে আমাকে দেখান। তারা এর কোনো জবাব দেয়নি। বারবার বলতে থাকে হাত দেন, হাত দেন। তারা হাতে হাতকড়া নিয়ে রেডি ছিল আমার হাতে পরানোর জন্য। এক পর্যায়ে আমি হাত এগিয়ে দিলে তারা হাতে হাতকড়া পরিয়ে দ্রুত আমাকে গাড়ির দিকে নিয়ে যায়। এ সময় তারা আমার মা, স্ত্রী ও বাসার সবার সাথে খুব খারাপ ব্যবহার করে। বাড়ির গৃহপরিচারিকা, সিকিউরিটি ও ম্যানেজার তাদের গায়েও হাত তোলে তারা। গাড়িতে নিয়ে তারা আমার মুখোশ পরিয়ে দেয় এবং তারপর তারা আমাকে নিয়ে যায়। প্রায় ২ ঘন্টার মতো এদিক সেদিক ঘুরিয়ে পরে তারা আমাকে একটা রুমে নিয়ে যায়। সেখানে নিয়ে তারা আমার মুখোশ খুলে দেয় আর একটা পাজামা পাঞ্জাবি দেয় কাপড় পরিবর্তনের জন্য। আমাকে রাতের খাবারও দিয়েছিল তারা। আমি খেতে পারিনি। তারা বাথরুমে নেয়ার সময়ও হাত বেঁধে মুখোশ পরিয়ে নিত, বাথরুমে যাওয়ার পরে হাত খুলে দিত। আর লোহার দরজা বাহির থেকে বন্ধ করে দিত। আমার কাজ হয়ে গেলে আমি ভেতর থেকে নক করলে তারা বাহির থেকে দরজা খুলে দিত আর আমাকে আবার মুখোশ ও হাতকড়া পরিয়ে আমার রুমে নিয়ে আসতো।
আমি প্রত্যেকটা মুহূর্তে ভাবতাম আমাকে বুঝি তারা ক্রস ফায়ারে দেবে। আমাকে নিয়ে যাওয়ার সময় আমি তাদের জিজ্ঞেস করি, আমাকে কি ক্রস ফায়ারে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে? তাদের একজন বলেন, না, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করবেন, সেজন্য আমরা নিচ্ছি আপনাকে। জিজ্ঞাসাবাদ শেষ হলে আমরা আবার আপনাকে রেখে যাব। আমি নামাজ পড়তাম আর দোয়া করতাম, আমার লাশ যেন শেয়াল কুকুরে না খায়, আমার লাশ যেন আমার মা, স্ত্রী, সন্তানদের কাছে পৌঁছে দেয়া হয়, যেন তারা আমাকে কবরস্থ করতে পারে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আব্দুল্লাহিল আজমি বলেন, নতুন বাংলাদেশ সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। আর যেন কোনো মায়ের বুক খালি না হয় সে ব্যবস্থা আপনারা করেন। সুশাসন, আইনের শাসন ব্যবস্থা, বাক স্বাধীনতা, স্বাধীন নিরপেক্ষ বিচার ব্যবস্থা, মানবাধিকার সুনিশ্চিত করুন। সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলুন। সকল গুম, খুন, হত্যা, নিপীড়নের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। ভবিষ্যতে যেন আর এরকম না হয় তার প্রতিকার করুন। বাংলাদেশের সংবিধান প্রসঙ্গে বলেন, নতুন সংবিধান কমিটি করে নতুন সংবিধান তৈরি করুন এবং জাতীয় সঙ্গীতের পরিবর্তন নিয়েও কথা বলেন তিনি। তিনি বলেন, অবিভক্ত বাংলার জাতীয় সঙ্গীত কেন বাংলাদেশে থাকবে? নতুন বাংলাদেশের জন্য নতুন জাতীয় সঙ্গীত আবশ্যকীয়। আয়নাঘরের দিনগুলো সম্পর্কে বলতে গিয়ে আব্দুল্লাহিল আজমি আবেগপ্রবণ হয়ে পড়েন এবং কান্না করে দেন। তিনি বলেন, আয়নাঘরের নিদারুণ স্মৃতি, দুঃখ, কষ্ট এখনও তাকে ঘুমের মধ্যে জাগিয়ে তোলে, আতঙ্কিত করে।